আজকের ভিডিওতে আমরা প্রথমে ল্যাপটপটির প্রাইসটা বলে দিব, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা। আজকে আমরা একটু ডিটেইলে কথা বলবো H P EliteBook eight four zero G six. এটা কিন্তু এইট থ্রি জিরো না, এইট থ্রি জিরো যে সিরিজটা সেটা হচ্ছে আপনার থার্টিন ইঞ্চি ডিসপ্লে হয়ে থাকে। এটা ফোরটিন ইঞ্চ ফুল এইচডি রেজুলেশনের display, H P EliteBook eight forty G six. এই ল্যাপটপটিতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেলের কোর I five eight জেনারেশনের V four processor, memory eight G B, storage two fifty six G B. আপনি চাইলে মেমোরি স্টোরেজটা আপনার মতো করে কাস্টমাইজ করে আপগ্রেড করে নিতে পারবেন। এইটাতে ব্যাকলাইট কিবোর্ড আছে। এটা বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, সম্পূর্ণটাই হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, যেটাকে মেটাল বিল্ড কোয়ালিটির প্রোডাক্ট বলা হয়। সো এই ল্যাপটপটি এই মুহূর্তে আপনি ব্যাটারি ব্যাকআপ যদি আমি বলি, একদম রেগুলার ইউজে আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ম্যাক্সিমাম আপনি যদি আরও লাইট ইউজ করেন আরও বেশি ব্যাকআপ পাবেন। ল্যাপটপের সাথে জেনুইন যে চার্জারটা আমরা কিন্তু সেটাই আপনাকে প্রোভাইড করছি, ফর্টি ফাইভ ওয়াটের একদম অথেন্টিক যে চার্জার সেটাই দিব। ল্যাপটপটির পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সব থেকে বেস্ট প্রাইস আমরা আপনাকে প্রোভাইড করছি। Intel Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch standard size. আপনি ল্যাপটপটি যদি চান বড় মনিটরে কানেক্ট করে মাল্টিমিডিয়ার কাজগুলো করতে, সেটাও করতে পারবেন। ল্যাপটপটিতে যথেষ্ট পোর্টস অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে, LAN port, H D M I, U S B three point five mm audio, U S B type C with Thunderbolt. আপনি একদম মানে ম্যাক্সিমাম ক্যাপাসিটি পার সেকেন্ডে হান্ড্রেড জিবি করে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এইটা হচ্ছে থান্ডারবোল্টের পোর্ট। রাইট সাইডে টাইপ সি দিয়েও চার্জ করতে পারবেন ল্যাপটপটি। রেগুলার যে চার্জারটা সেটা আসে ব্লু পিন, সেই চার্জারটা আমরা প্রোভাইড করব জেনুইন। লেফট সাইডে আপনি পাচ্ছেন ইউএসবি। অ্যান্ড ল্যাপটপটির ডিজাইনটা খুবই চমৎকার, একদম বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ কিন্তু এটা। যারা স্টুডেন্ট আছেন, নতুন এখন ভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছেন অথবা বিভিন্ন কোর্স কন্টিনিউ করছেন, আপনি একটা ল্যাপটপ প্রয়োজন, আমি বলবো যে এই ল্যাপটপটা দিয়ে আপনি জাস্ট শুরু করেন। মোটামুটি চার থেকে পাঁচ বছরের যে সকল সফটওয়্যার অথবা কাজ আপনি শিখতে চাচ্ছেন, করতে চাচ্ছেন, একদম স্মুথলি করতে পারবেন। যদি ভবিষ্যতে প্রয়োজন হয় মেমোরি ক্যাপাসিটিটা বাড়িয়ে নিতে পারবেন, অথবা স্টোরেজ যেটা আছে সেটাও কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারছেন। ল্যাপটপটিতে আপনি ইউজ করলে যথেষ্ট সুবিধা পাবেন। আপনার টাচপ্যাডে নিচের অংশে দুইটা বাটন আছে, উপর অংশে দুইটা বাটন আছে, যে কোনো দুইটা ডিসেবল হলে আপনি কিন্তু আরও দুইটা ইউজ করতে পারছেন। পাশাপাশি আপনি টু ফিঙ্গার যে স্ক্রলিং সেটাও পাচ্ছেন, টু ফিঙ্গারে আপনি কিন্তু রিফ্রেশ বাটনটাও পাচ্ছেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই ডিভাইসটির আমরা প্রাইস করেছি মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা। আপনি যদি ঢাকার বাইরে থেকে ল্যাপটপটি অর্ডার করতে চান, অগ্রিম কোনো পেমেন্ট আমরা নিচ্ছি না, শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করবেন। প্রোডাক্ট চলে যাবার পরে সম্পূর্ণ চেক করে যদি মনে হয় যে ওকে, তাহলেই আপনি টাকাটা কুরিয়ার অফিসে পে করবেন। অ্যান্ড আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। আপনি কিন্তু এই ল্যাপটপগুলোর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ল্যাপটপ দেখে শুনে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।